জ্যোতির্ময়ী দেবী, তুমি জগদ্ধাত্রী মাতা, বিশ্বধাত্রী, বিশ্বপ্রসূতি রূপিণী, জগতেরও জননী, অনিন্দ মূর্তিধারিণী দেবী তুমি চতুর্ভুজা সিংহবাহিনী ত্রিনয়নী। উপনিষদে তুমি মাতা উমা হৈমবতী, শূলপাণি রচিত গ্রন্থে তুমি জগদ্ধাত্রী এসেছিলে রণে। মহাদেবী ব্রহ্মময়ী পরমযোগিনী, বহু নামে পরিচিতা তুমি সর্বজনমনে। কার্তিক মাসের শুক্লা পঞ্চমী তিথিতে পূজিতা মঙ্গলময়ী রূপিণী তুমি জগতেরও শান্তিদাত্রী। শাস্ত্রমতে দেবী দুর্গার অপর এক রূপ তোমার, নদিয়া অধিপতির আবেশের দেবী মা জগদ্ধাত্রী। দুর্গাপূজার এক মাস পর ধরাধামে এলে স্বপ্নাদৃষ্ট দেবী হয়ে হল তোমার পূজার প্রচলন। সপ্তমী, অষ্টমী, নবমী পূজার অঞ্জলি একসাথে দিয়ে নবমীর দিনে রাজা কৃষ্ণচন্দ্র Krishnanagar এ করলেন তোমায় বরণ।